নমস্কার বন্ধুরা, লাউ দিয়ে তো সাধারণত আমরা লাউ ডাল, লাউয়ের ঘন্ট, তারপরে লাউ চিংড়ি, লাউয়ের তরকারি এই সমস্তই বেশিরভাগ খেয়ে থাকি। তবে আজ আপনাদের সাথে লাউ দিয়ে দুর্দান্ত সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। যে সমস্ত বাচ্চারা বা বড়রা লাউ খেতে একদমই ভালোবাসে না, আশা করছি আজকের এই রেসিপি বানালে তারাও কিন্তু দারুণ পছন্দ করবে। বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য এরকম একটা বড় সাইজের লাউ নিয়ে নিয়েছি। তবে পুরো লাউটা দিয়ে কিন্তু আমি রেসিপি তৈরি করব না, এই যে ছোট অংশটা কেটে নিয়েছি এইটুকু দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব। আপনারা যেই পরিমাণে রেসিপি তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু লাউ নিয়ে নেবেন। তো লাউয়ের টুকরোটাকে কেটে নিয়ে এটাকে পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। এখন কি করব, একটা গ্রেটার দিয়ে লাউটাকে পুরোটা গ্রেট করে নেব। তবে মাঝখানের যে বীজগুলো রয়েছে বীজগুলোকে ফেলে দিয়ে একদম সুন্দর করে গ্রেট করে নিতে হবে। আর বন্ধুরা, চাইলে আপনারা কিন্তু লাউয়ের খোসা ছাড়িয়ে তারপরে কিন্তু গ্রেট করে নিতে পারেন। তবে লাউয়ের খোসা যেহেতু খাওয়া যায় সেজন্য আর আমি আলাদা করে লাউয়ের খোসা ফেলে দিলাম না, লাউয়ের খোসা একসাথে দিয়েই রেসিপিটা তৈরি করছি। তো এইরকম ভাবে সুন্দর করে গ্রেট করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই কাজটা করতে থাকি, আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। আর এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে লাউয়ের টুকরোটাকে গ্রেট করে নিয়েছি। মাঝখানে যে দানা বা বীজের অংশগুলো ছিল সেগুলোকে বাদ দিয়েই কিন্তু গ্রেট করেছি। এখন ঘষে নেওয়া লাউ এরকম ভাবে হাত দিয়ে যতটা সম্ভব চিপে চিপে জল ঝরিয়ে নিতে হবে। যেহেতু লাউয়ের মধ্যে অনেকটা পরিমাণে জল থাকে সেই জন্য কিন্তু জলটাকে ফেলে দিতে হবে। এইরকম ভাবে হাত দিয়ে যতটা সম্ভব চিপে ফেলে দেওয়া যায়। তো লাউয়ের থেকে এক্সট্রা জল খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, চার থেকে পাঁচ কোয়ার মতো দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া রসুন, ছোট এক টুকরো আদা গ্রেট করে নিয়েছি সেটাকে দিয়ে দিলাম। আদার পরিমাণটা কিন্তু একদমই কম দিতে হবে, মোটামুটি এক চামচের তিন ভাগের এক ভাগের মতো দিয়েছি গ্রেট করে নেওয়া আদা। তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো ওই ছোট চামচের এক চামচ গোটা সাদা জিরে। ব্যাস, এখন আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই সমস্ত মশলা আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে লাউয়ের সাথে মেখে নিতে হবে। এদিকে আমি সমস্ত কিছু খুব ভালো করে লাউয়ের সাথে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেসন। বড় চামচের প্রথমে দুই চামচ আমি বেসন দিয়ে দিচ্ছি, আর পরে যদি মনে হয় বেসন লাগবে তবে পরে অ্যাড করব। প্রথমে বড় চামচে দুই চামচ বেসন দিয়ে দিলাম। এখন বেসন দিয়ে খুব ভালো করে কিন্তু এর সাথে মেখে নিতে হবে। আর বন্ধুরা, এখানে যদি আপনাদের লাউয়ের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু বেসনের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। আমি যেই পরিমাণে রেসিপিতে লাউ ব্যবহার করেছি তাতে আমার মোটামুটি দুই থেকে আড়াই চামচের মতো বেসন দিলেই হবে। তো মনে হচ্ছিল আরো একটু বেসন লাগবে, সেজন্য আরো হাফ চামচের মতো বেসন এর মধ্যে দিয়েছি। তবে বেসনের পরিমাণ কিন্তু অতিরিক্ত বেশি দেবেন না, তাহলে লাউয়ের যে ফ্লেভার সেটা একদমই নষ্ট হয়ে যাবে আর খেতে কিন্তু তখন ভালো লাগবে না।
বেসন দিয়ে খুব ভালো করে মেখে ডোটাকে রেডি করে নিয়েছি। এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। যেহেতু ডুবো তেলেই এগুলো ভাজা হবে সেজন্য একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে মেখে রাখা লাউয়ের থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক এইরকম ভাবে গরম তেলের মধ্যে বড়ার আকারে ছেড়ে দিয়েছি। লাউয়ের এই বড়াগুলোকে বেশ সুন্দর করে লালচে রং করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নেব, যাতে কিনা লাউয়ের ভেতরটাও সুন্দর করে ভাজা হয়। আর হাই ফ্লেমে দিয়ে যদি বড়াগুলোকে ভাজা হয় তাহলে কি হবে, ওপরটা খুব তাড়াতাড়ি রং হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেখুন বেশ সুন্দর রং করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এগুলোকে এখন তেল ঝরিয়ে তুলে নেব একটা পাত্রে। আর এই একই রকম ভাবে বাকি সমস্ত বড়াগুলোকে কিন্তু ভেজে নেব। আর আমার এক ব্যাচে যেহেতু সমস্ত বড়াগুলোকে ভাজা হয়নি সেজন্য দুই ব্যাচে এই একই রকম ভাবে বড়াগুলোকে ভেজে নেব। সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব, সেজন্য একটা ছোট মিক্সির জার নিয়ে তার মধ্যে পাকা টমেটো নিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ছোট টুকরো চার টুকরো দিয়েছি আদা, স্বাদ মতো শুকনো লঙ্কা আর এক চামচ দিলাম গোটা সাদা জিরে। এর মধ্যে সামান্য জল দিয়ে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো চাইলে আপনারা কিন্তু এটা শিলনোড়াতে দিয়েও বেটে নিতে পারেন, তবে আমি মিক্সিতে দিয়েই একদম মিহি করে বেটে নিয়েছি। মশলাটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে আবারও চলে এলাম ওভেনের কাছে। বড়া ভাজা যেই তেল তার থেকে পরিমাণ মতো তেল কড়াইতে রেখে দিয়েছি। তেলটা খুব ভালো করে আবারও গরম করে নিয়ে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। এখানে আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আলুর পরিমাণ এর থেকে বাড়িয়েও দিতে পারেন, তবে আমি একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করলাম। অল্প পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকেও বেশ হালকা করে ভেজে নেব। আলু খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, একদম হালকা করে একটু ভেজে নিলেই হবে। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলোকে হালকা করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। তো সমস্ত ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। জিরের থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত আর জিরেটা বেশ সুন্দর লালচে করে ভাজা হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। জিরেটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করছে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা দেখে একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে রাখবেন। তো এদিকে আমি দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলু দিয়ে আর খুব বেশি সময় কষাবো না, মোটামুটি মিনিট খানিকের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষিয়ে নেব।
আলু মশলার সাথে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি নেড়েচেড়ে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যেই রকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি তিন মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করে নেব, যাতে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু এখন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বড়াগুলোকে, মানে লাউয়ের যে বড়াগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। লাউয়ের বড়া দিয়ে হালকা করে একটু নেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রাখবো মোটামুটি এক মিনিটের জন্য। খুব বেশি সময় কিন্তু বড়াগুলোকে দিয়ে ঢাকা দেওয়া যাবে না, মোটামুটি মিনিট খানিকের মতো আমি ঢেকে রেখেছি। এক মিনিট পর এখন ঢাকা খুলে নিলাম। হালকা হাতে একটু নেড়ে নেব, যেহেতু বড়াগুলো এখন খুব পরিমাণে সফট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, ভাজা জিরের গুঁড়ো দিয়ে একেবারে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেসিপিটা গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। রেসিপিটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি। এখন এটাকে একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের আজকের এই লাউয়ের কোপ্তা কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা যদি রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, এদিকে দেখুন একটা কোফতা আপনাদের একটু চামচ দিয়ে কেটে দেখিয়ে দিলাম কোফতাগুলো কতটা পরিমাণে সফট হয়েছে।